গুণ হচ্ছে ওয়া আমিলুস সলিহাত, যে বান্দা নেক আমল করবে, ভালো আমল, সে হবে সফল। প্রশ্ন সবার জন্য, কিয়ামতের দিবসে হিসাব দিবস যখন শুরু হবে, জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে কে বলতে পারে? এক পঞ্চাশ মানে হচ্ছে ফিফটি ওয়ান, একান্ন। আমি সবার থেকে জানতে চাই কত লাগবে, আরো জোরে, কত? একান্ন, ফিফটি ওয়ান। এবার আমার দুই হাত দেখেন, দেখা যায়? এটা হচ্ছে ডান আমল। মুরব্বীরা একটু একটু মুরব্বীরা প্লিজ আমার দিকে তাকান, মুরব্বী আব্বা জানরা, আপনারা বুঝলেই আমি খুশি, কারণ যুবকরা আমার কথা এরা এমনিতেই বোঝে, ঠিক কিনা বলেন? মুরব্বীরা আমার দুই হাত দেখেন, যুবক ভাইরা সবাই দুই হাত দেখেন। এটা হচ্ছে ডান আমল, এটা হচ্ছে কথা কম, ডান আমল, এটা হচ্ছে ওজন দেওয়া হবে। আয়াত শোনেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ বলছেন কি সহজ কথা, দেখেন আয়াতটা শুনলে মনটা আপনার খুশিতে ভরে যাবে। আল্লাহ বলছেন তোর ডান আমল যদি একটু উঠে একটু ভারী হয়ে যায়, সামান্য ভারী হলে আমি আল্লাহ তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ পড়েন, এক পার্সেন্ট ভারী হলেই হবে। আচ্ছা বলেন এবার, এই নেক আমল ছাড়া পরকালে কোনো পীরের পরিচয় চলবে? বুঝি নাই, চলবে? নেতার পরিচয় চলবে? মুরিদের পরিচয় চলবে? অনেকে তো বলে যে আমার পীর সাহেব আমাকে বাঁচাবে, বাটপারি করার জায়গা পাও না, তাই না? পীর সাহেব তো নিজেই তার অতীত খুঁজে পাবে না, ঠিক কিনা বলে? ও তো কোন দিক যাবে ও নিজে টের পাবে না। তবে আমাদের মাজারের সমস্যা কি জানেন? অনেকে আজকাল দেখবেন মাজারে গিয়ে বাবার কাছে চায়, আছে না আছে না আছে না আছে না? বিশেষ করে মহিলারা একটু বেশি যায়, বাবা আমার একটা ছেলে লাগবে বাবা। ছেলে কি বাবা দিবে না আল্লাহ দিবে? ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর। ছেলে হোক কিংবা মেয়ে হোক, এটা দেওয়ার মালিক একজন, তিনি কে? এবার আসেন ছোট্ট একটা হাদিস শোনাই, নেক আমল কতটা দামি হবে। একজন বান্দার আমল হয়ে যাবে ফিফটি ফিফটি, পঞ্চাশ পঞ্চাশ, তো তার আমল লাগে আর কয়টা? একটা। তো এবার সে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে তুমি জান্নাত দাও, আমি একটা আমল নিয়ে আসছি। আল্লাহ বলবে যা তুই নিয়ে আয়। এবার সে প্রথমে আসবে বাবার কাছে, আব্বা জান আপনি আমাকে একটা আমল দিলে আজকে আমি জান্নাতি হয়ে যাব, একটা আমল দেন। আব্বা বলবে, এই তুই কে?
তুই কই থেকে আসছিস? তোকে তো আমি চিনি না। সন্তান হিসেবে বাবা পরিচয় দিবে না। এবার মায়ের কাছে আসবে, আম্মা জান আপনি আমাকে একটা আমল দেন। চুপ থাকেন, চুপ থাকেন, দুই একজন লোকের জরুরত থাকতে পারে। আম্মা জান আপনি আমাকে একটা আমল দেন। আম্মা বলবে, এই তুই কে? আমার তো কোনো সন্তান দুনিয়াতেই ছিল না, বের হয়ে যায় এখান থেকে। বাবা দিবে না, মা দিবে না, ভাই দিবে না, বোন দিবে না, বউ দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সন্তান তার মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। একটা আমল লাগবে জান্নাতে যাওয়ার জন্য। সে হতাশ হয়ে যাবে, একটা আমল পাবো কোথায়? হঠাৎ করে একজন যুবক আসবে তার কাছে, বলবে, এই টেনশন কিসের তোমার, তুমি এতটা হতাশ কেন? বলবে, ভাইজান জান্নাতে যাওয়ার জন্য I just need one deeds to enter in the paradise, একটা আমল লাগবে, একটা আমল পেলে আমি জান্নাতি হয়ে যাব। সেই যুবকটা বলে, ভাই তোমাকে ওই একটা আমল আমি দান করব। সুবহানাল্লাহ, জোরে সে পড়তে পারলেন না আপনারা? সে বলবে, তুমি দিবা মানে? বাপ দেয়নি, মা দেয়নি, কেউ দেয়নি, তুমি কেন দিবা আমাকে? বলবে, ভাই তুমি কি নিবা নাকি নিবা না তাই কও আগে। বলে, ভাই দেন দেন, আমার লাগবে এটা। নিয়ে আল্লাহর কাছে দৌড় দিবে, ইয়া আল্লাহ আমার একটা আমল দরকার ছিল, আমি একটা আমল পেয়ে গিয়েছি, আমাকে এখনই তুমি জান্নাতে প্রবেশ করাও। আল্লাহ বলবে, কিরে তোর এই একটা আমল তোকে দিয়েছে কে? বাপ দেয়নি, মা দেয়নি, দিল কে তোকে? বলবে, হাদা আখি, এই ভাইজান আমাকে একটা আমল দান করেছে। আল্লাহ বলবে, এই তোর মাথা ডাজন্ট মেক এনি সেন্স, তোর মাথা কি ঠিকঠাক আছে? বাপ দেয়নি, মা দেয়নি, সন্তান দেয়নি, তুই কেন দিয়েছ একটা আমল? ও বলবে, আল্লাহ আমার কাছে আমল আছেই মাত্র একটা। আমার কাছে আমল আছে কয়টা? আমি জানি যে I am confirm জাহান্নামী। এখন আমি ভাবলাম এই একটা আমল দিয়ে আমি আর কি করব, তো ভাবলাম যে আমি আমার ভাইকে একটু দয়া মায়া করে দান করে দেই। আল্লাহ বলবে, ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চাইতে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও? না না, I am the most merciful, আনা রহমান, আনা রহিম, I am the most gracious and I am the most kindful. আমার মতো দয়াময় মায়াময় প্রভু আর কেউ হতে পারে না। তোকে আজকে যে একটা আমল দিয়েছে, তুই যে একটা আমল পাইছিস, তুইও জান্নাতে যা। তোকে যে একটা আমল দান করে সাহায্য করেছে, তাকে নিয়ে দুইজন মিলে একসঙ্গে জান্নাতে প্রবেশ কর।
ওয়া আমিলুস সলিহাত, ভালো আমলি কাজে আসবে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ত্রিশটা উনত্রিশ নাম্বার পারা, এক নাম্বার পৃষ্ঠা, সূরাতুল মুলকের দ্বিতীয় আয়াত। আল্লাহ বলছেন জীবন এবং মরণ উদ্দেশ্য একটা, কে কত ভালো আমল করতে পারে। আচ্ছা বলেন তো, আমি যদি আজকে রাতের বেলা সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ি, আমার ওযু নাই, জোরে কইতে পারেন না? হবে হবে হবে। আচ্ছা, ফর এক্সাম্পল, যশোরের এই কেশবপুরের মাঠ থেকে একজন মুরব্বী আব্বাজান সত্তর রাকাত নয়, অজু করেছে, গোসল করেছে, পবিত্র হয়ে উত্তম জামা পরে ইখলাসের সাথে সত্তর রাকাত নয়, জাস্ট দুই রাকাত পড়েছে। আমার অজুবিহীন সত্তর রাকাতের দাম বেশি না মুরব্বীর অজুওয়ালা দুই রাকাতের দাম বেশি? দুই রাকাতের দাম বেশি। ওয়া আমিলুস সলিহাত, মেসেজ গুলো মাথায় বুঝায় নেন, আমল করলেই হয় না, আমলটা আমলের মতো হওয়া লাগে, ঠিক কিনা বলো? সামনে আসছে রমাজান, সামনে আসছে কি? আচ্ছা, আপনাদের এলাকার মসজিদ কোন দিকে? মসজিদটা এই সাইডে আছে স্যার? আচ্ছা এদিকে, এবার এদিকে তাকান। যদি আপনাদের মসজিদে খতম তারাবি হয়, এদিকে যদি খতম তারাবি হয়, হাফেজ নিবেন সেই হাফেজ যে কোরআনকে তার তিল সহ তেলাওয়াত করতে পারবে। ইন্টারভিউ হয় মসজিদে মসজিদে, সেই হাফেজকে সবচাইতে বেশি দাম দেওয়া হয় যার এক পৃষ্ঠা পড়তে আধা মিনিট লাগে। আর মুরব্বী মুসল্লিরা খুব খুশি, বাবা রে বাবা কত ভালো হাফেজ গো, কিছুই বোঝা যায় না কি পড়ে। না না না, ভালো আমল যদি করতে চান মুরব্বী আব্বা যান, তেলাওয়াত ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তেলাওয়াত করতে হবে মদ গুন্না টান সহ, যেখানে যেমনটা আছে তেমনটা পড়তে পারলে আপনার তারাবি কবুল হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে ভালো আমল করার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। সময় একদমই কম, শেষ করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, তিন নাম্বার শেষ করছি বাবা, থামেন। তিন নাম্বার হচ্ছে, ও আচ্ছা ঠিক আছে, এটা মাথায় রাখলাম, ঠিক আছে। ওয়াতাওয়াসাউ বিল হক, যারা হকের পথে দাওয়াত দেয়, যারা হকের পথে অবিচল থাকে, তাদেরকে সফল বলে ঘোষণা করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ বলে আমি শেষ করে দিচ্ছি। ওয়াতাওয়া, এ পেছনে এই বসো, এই দেখেন তোরা কই যায়, এই বসে পড়ো, কেউ ডান বাম যাওয়া না, একজন ডান বাম হবে না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আচ্ছা শোনেন, প্রশ্ন করি, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা সবাই চাই কি চাই না? কমিটি কয় আপনার কন না কেন? বলেন সবাই, আমরা চাই কি চাই না? কারা কারা চান দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। মাশাআল্লাহ। হাত রাখেন উপরে, উপরে হাত রাখেন, এমনি হাত রাখেন সবাই। এই মুহূর্তে আমি চার নাম্বার গুণটা বলবো। কমিটির ভাইয়েরা প্যাকেট নিয়ে যাবে, যার কাছে যা আছে ভাড়ার টাকা বাদ দিয়ে সব দিয়ে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা দিয়ে দিবেন। আমি চার নাম্বার গুণটা বলবো, পুরস্কার দিয়ে দোয়া হয়ে যাবে। যাও ভলান্টিয়ার্স, খুব দ্রুত খুব দ্রুত যাও, একজন উঠে যাবেন না। কেউ যদি উঠে আমি ডিক্লেয়ার দিব তাকে, ওয়ার্নিং দিব তাকে। চার নাম্বার গুণ ওয়াতাওয়াসাউ বিসসবর, যে বান্দা ধৈর্য ধারণ করবে তাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? বলেন তো, আমাদের জীবনে অনেকের দুঃখ, এই বাতাস লাগবে না, বাতাস বন্ধ করো। আমাদের জীবনে অনেকের দুঃখ কষ্ট আছে না নাই? এখানে অনেক যুবক আছে যারা ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গিয়েছে। যুবক ভাইয়ারা মাথায় রাখবা, যেই মেয়ে তোমাকে ছেড়েছে ধৈর্যশীল হও, ক্যারিয়ারে ভালো কিছু করো, ওর চাইতে হাজার গুণ বেটার অপশন আল্লাহ তোমাকে দান করবে। ঠিক কিনা বলো? ধৈর্যশীল হওয়া লাগবে প্রত্যেকটা সিচুয়েশনে। অনেক মুরব্বী আব্বাজান আসছেন যাদের সন্তানরা বেয়াদব হয়ে গিয়েছে, কথা শোনে না, আচরণ খারাপ হয়ে গিয়েছে, কথায় কথায় গালি দেয়। আপনার ধৈর্যশীল হয়ে দোয়া করবেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এজন্য কালেকশন করতে চাইলে একদম ভূমিকায় করতে হয়, একবার যদিও হয়েছে এই জন্য।
যারা আছে কিছু বিশেষ করে চারজন বসে কষ্ট করতেছে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই দোয়া হয়ে যাবে, বসেন বসেন।
প্রবাসী ভাই
ডান দিকে যারা যাচ্ছেন বেইমানি করলেন আপনারা, বসে পড়েন।
হুজুর হুম, আসসালামু আলাইকুম।
ইসলাম কে দিয়েছে এটা?
একটা এসএস টিম আছে, এই একটা কাগজ আছে, ওইটা।
আচ্ছা একজন দান করেছে মাহফিলের জন্য, এটা একজন দান করেছে পাঁচশো, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। এবং অনেকে প্রশ্ন দিয়েছেন, দোয়া চেয়েছেন, সবারটা বলা পসিবল না। কে দিয়েছে এটা? হ্যাঁ, আব্দুল জলিল সাহেব দান করেছে, আল্লাহ দানকে কবুল করুন, সকলে পড়া আমিন। আপনার দোয়া না করে যারা উঠছেন, কেশবপুরে আমি আর আসবো না, বেইমানি করলে আমি আর আসবো না, কারণ আমার সঙ্গে আপনারা ওয়াদা করেছেন দোয়া করে যাবেন, বেইমানি কেন করলেন আপনারা? আমি তো আমার ওয়াজটা আদায় করেছি, আমার কথা আপনারা কেন রাখবেন না? ইচ্ছা মতো উঠে গেল ডান বান দিয়ে বাদ দিয়ে যারা ছিল, দোয়া করে আপনারা যাবেন তো ইনশাআল্লাহ। ও যারা গেছে যা, কোনো সমস্যা নাই, আমরা যারা এখানে বসে আছি আমরাই হচ্ছে আসল শ্রোতা, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? আমরা দোয়া করে একসঙ্গে যাব। যারা আছেন ভলান্টিয়ার্স ভাইয়ারা খুব দ্রুত আদায় করে নেন। আচ্ছা আমি শেষ করে দেই। আজকে আমরা যে সূরার তাফসীর পেশ করেছি সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। সূরাটার নাম কি যুবক ভাইরা বলেন সবাই?
এই সূরাটা কত নম্বর সূরা কে বলতে পারে? বসো বসো, আমি একটু পরে বলবো, পুরুষ একটু পরে দিব। আর এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? মাশাআল্লাহ। এই সূরাতে চারটা কথা বলেছি, চারটা গুণ লাগবে, এটা মুখস্থ করলে পুরস্কার পাবা। এক হচ্ছে ইমানদার হওয়া লাগবে। কি দার হওয়া লাগবে যুবক ভাইরা? দুই নাম্বার, বেশি আমল লাগবে না ভালো আমল লাগবে? ভালো আমল লাগবে। তিন নাম্বার, হকের পথে থাকতে হবে, যতই জুলুম হোক না কেন আমি বাতিলের সামনে আমার মাথা নত করবো না, ঠিক কিনা বলেন? চার নাম্বার, যত কষ্টই আসুক না কেন জীবনে ধৈর্যশীল হওয়া লাগবে। আর ধৈর্যশীল হলে ফলাফল কি হবে? বিগাইরি হিসাব, আল্লাহ বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই কথাগুলো কার মুখস্থ হয়েছে হাত তোলেন। সবাইকে দেখে আমি যে কোনো একজনকে দিব, আর কেউ বিতর্ক করবো না, যে কোনো আমি একজনকে চান্স দিব। আচ্ছা, এই সাদা জুব্বা তুমি আসো, বসেন সবাই বসেন। নসিব কি বাত है মেরে দোস্ত, হর কিসি কো ये মিলনে ওয়ালা नहीं है। মাশাআল্লাহ, আসো। আচ্ছা দেখছি ভাই, দেখছি, থামেন, সুযোগ দিব যদি হয়। কই সে কোথায় গেল? আসো আসো। যেহেতু সময় একদমই সংক্ষেপ, তাই আজকে লম্বা করতে পারবো না। সবাই তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। সে কোথায় গেল? এই হ্যান্ড মাইক কই? হ্যান্ড মাইক, হ্যান্ড মাইক দাও তো যুবক ভাইরা যে আছো, দেন তো হুজুর একটু হ্যান্ড মাইকটা ওনাকে দাও, সালাম দাও একটা সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা একটু আস্তে হয়ে গেছে, আবার সালাম দাও, জোরে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও যদি কোনো জবাব দিতে পারে আমার তাফসীর থেকে, যেই জবাবই দিবে আপনার সকলেই চিৎকার করে বলবেন মারহাবা। বলেন সবাই একটা মারহাবা। তুমি বলো, আজকে আমরা যেই সূরা থেকে তাফসীর পেশ করেছি সূরাটার নাম কি?
সূরাতুল আসর,
আজহারুল সাহেব পাঁচশো দান করেছে, আল্লাহ কবুল করুন, সকলে পড়েন আমিন। আচ্ছা আবার বলো, সূরাটার নাম কি যুবক ভাই বলো?
সূরাতুল আসর,
মারহাবা বলবেন না আপনারা সবাই? সূরাটা কত নাম্বার সূরা বলো?
সূরাতুল একশো তিন নম্বর,
মারহাবা বলেন আপনারা। এটা কত নাম্বার পারায় আছে?
তিরিশ নম্বর পারা,
মারহাবা বলবেন না? এই সূরার মোট আয়াত সংখ্যা কয়টা? হ্যাঁ আপনার কোন কেন? ওই তিনটা।
তিনটা।
মারহাবা বলেন সবাই। ওকে, let him talk. ওকে বলতেন, আপনার কেউ বলেন না। বলো সূরাতুল আসরের চারটা গুণ কি কি বলো, এক একটা গুণ বলো।
এক নম্বর হলো ইমানদার হতে হবে, দুই নম্বর হলো ভালো আমল করতে হবে, তিন নম্বর হলো হক পথে থাকতে হবে।
হুম, মারহাবা বলেন আপনারা।
চার নাম্বার হলো জীবনে ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধরলে ফলাফল কি হবে এটা বলো।
ধৈর্য ধরলে তার ফলাফল পরবর্তীতে খুব ভালো এবং দামি হবে।
দামি তো হবে বুঝলাম, ফলাফলটা এই কে বলবা না। আমি কিন্তু আয়াত সহ মেনশন করেছিলাম যে ধৈর্যের ফলাফলটা কি হবে, এবং আমি এটা কয়েকবার বলেছি। না বলতে পারলে পুরুষ হবে, কারণ একবার সে বাধা নাই। বলো, তুমি বলো।
এহকালে যে ধৈর্য ধরে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারবে, পরকালে সে আল্লাহর শান্তিদায়ী জান্নাতে যেতে পারবে।
মারহাবা বলো আপনার সবাই। জান্নাতে যাবে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তুমি এই পাশ দিয়ে আসো, এই পাশ জায়গা আছে, একটু সাইড দেন দেখি। টুপি তোমার মাথায় হয় কিনা আমি জানি না, বাট বড় হলে পড়বা, যদি না হয় টুপি করে দেখি, একটু লম্বা হবে, লম্বা হবে। মারহাবা বলেন সবাই, মাশাআল্লাহ। তুমি একটু বড় হইলে তোমার টুপিটা মাথায় হবে, রেখে দিও। তোমার নাম কি?
তামিম।
তামিমকে আল্লাহ কবুল করো, সকলে পড়া আমিন। আমি অধম যে কথাগুলো বলেছি অল্প সময়ে, সংক্ষিপ্ত সময়, এক ঘন্টায়, অবশ্যই অবশ্যই দোয়া থাকবে, দোয়া থাকবে। আ পাগলাই পড়া। আমি যে কথাগুলো বলেছিলাম সবাইকে সঠিক কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আপনারা এবার বসে পড়েন, দুই মিনিটের জন্য বসে পড়েন, দোয়ার জন্য, শুধু দোয়ার জন্য বসে পড়েন, শুধু দোয়ার জন্য। এই তো মাশাআল্লাহ, যশোরের মানুষ আমরা ভদ্র ঘরের সন্তান, ঠিক কিনা বলেন? বসে পড়েন ভাই, প্রশ্ন উত্তর এখন না, কারণ সময় একদমই শেষ। না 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 না, বসো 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 বসো। আমি বলি নামাজ পড়তে হবে, হ্যাঁ, নামাজের সময় হয়ে গিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাওয়ার সময় কোনো ধাক্কা দিবেন না, যারা হাত মিলাবেন গাড়িতে হাত মিলাবেন, যাওয়ার সময় না। গাড়িতে আমি উপরে উঠে হাত মিলাবো তখন আপনারা আসবেন, বা যাওয়ার সময় কেউ ধাক্কা দিবেন না, চুপচাপ বসে পড়েন। আস্তাগফিরুল্লাহ, আমার দোয়া করছি সংক্ষেপে। এখানে কিছু নাম দেওয়া হয়েছে, ইমরান হোসেন, রায়হান বাবু, রিজন হোসেন, আকরাম হোসেন, সাইফুল্লাহ। এরা অনেকে কষ্ট করেছে। আল্লাহ প্রত্যেকটা কমিটির সদস্যকে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রাব্বুল আলামিন, যশোরের কেশবপুরের জমিন থেকে তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। অনেক যুবক ভাইরা, অনেক মুরব্বী আব্বাজানরা বসে বসে ওয়াজ শুনেছে আল্লাহ। আমার কথায় ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে সঠিক কথা অনুযায়ী আমাদের সবাইকে তুমি আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মাঝে অনেকের জনম দুঃখিনী আম্মা জান, অনেকের জনম দুঃখী আব্বাজান বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ। সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, কমিটির ভাইয়েরা অনেক কষ্ট করেছে, প্রবাস থেকে অনেক ভাইয়েরা অর্থ দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ। প্রত্যেকটা প্রবাসের ভাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে ইমরান ভাই, রাইহান ভাই, দিজন ভাই, আকরাম ভাই, সাইফুল্লাহ ভাই সহ যারা এই দিন রাত পরিশ্রম করেছে আল্লাহ, সকলের কষ্টকে তুমি তোমার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। অনেক মায়েরা, অনেক বোনেরা দূর দূরান্ত থেকে আসছে আল্লাহ, প্রত্যেকটা মা বোনকে তুমি খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমার ডানে বামে চেয়ারম্যান সাহেবরা বসে আছে আল্লাহ, প্রত্যেকটা চেয়ারম্যানকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদের মাহফিলের সভাপতি, বিশেষ অতিথি, কমিটি বৃন্দ যারাই রয়েছে আল্লাহ, সবাইকে তুমি জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আমার সামনে অনেক মুরব্বী আব্বাজান আমিন আমিন বলছে আল্লাহ, যার মনে যেই নেক উদ্দেশ্য আছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। এই কেশবপুরের জমিন থেকে যত পূর্বপুরুষ বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ, সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে আমার যুবক ভাইরা যারা আসছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। কেশবপুরের প্রত্যেকটা যুবককে তুমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রোগ্রামকে বাস্তবায়ন করবার জন্য এলাকার অনেক মানুষ দান করেছে, অনেকে অর্থ দিয়ে সহযোগিতা করেছে আল্লাহ, যে যে নেক উদ্দেশ্যে দান করেছে আল্লাহ, সকলের নেক উদ্দেশ্যকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও আল্লাহ। আজকে যেমন আমরা মাহফিলে বসতে পেরেছি আল্লাহ, নেক্সট বছর যেন এর চাইতে বড় প্রোগ্রাম তারা করতে পারে, আরো সুন্দর প্রোগ্রাম তারা করতে পারে আল্লাহ, সেই তৌফিক প্রত্যেকটা যুবক ভাইকে তুমি দান করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।